কেউ বিপদে পড়লে সাহায্য করার জন্য যুক্তরাষ্ট্রে চালু রয়েছে হেল্পলাইন। জরুরি পরিষেবা ৯১১ নম্বরে ফোন করলে দ্রুত ছুটে আসেন উদ্ধারকর্মীরা। তবে এবার স্কুলের হোমওয়ার্ক করাতে জরুরি পরিষেবায় কল করে আলোচনায় উঠে এসেছে এক শিশু। মার্কিন সংবাদমাধ্যম ইউপিআই জানায়, উইসকনসিনের শওয়ানো কাউন্টিতে মজার এক ঘটনা ঘটে। বাড়িতে কেউ না থাকায় এক প্রকার নিরুপায় হয়ে শিশুটি ৯১১ নম্বরে ফোন করে সাহায্য চায়। সাহায্য পায় শিশুটি। কাউন্টি শেরিফের অফিসের একজন ডেপুটিকে অঙ্কে সাহায্য করার জন্য পাঠানো হয় শিশুটির বাড়িতে। কাউন্টি শেরিফের অফিস সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে জানায়, এক শিশু ৯১১-এ কল করে সাহায্য চায়। স্কুলের দেওয়া অঙ্কের হোমওয়ার্কের জন্য সাহায্যের প্রয়োজন বলে জানায় সে। ওই শিশুটির ফোন ধরেছিলেন একজন ডিসপ্যাচার। তিনি শিশুটিকে বোঝানোর চেষ্টা করেন, বাড়ির পড়ার সাহায্যের জন্য এটি সঠিক নম্বর নয়, এর জন্য প্রয়োজন বাবা মা বা শিক্ষকের। কিন্তু কিছুতেই রাজি ছিল না শিশুটি। বাধ্য হয়ে অঙ্কের সমাধান করতে একজন সহকর্মীকে পাঠানো হয় বাড়িতে। কাউন্টি শেরিফ জর্জ ল্যাঞ্জার জানান, ডেপুটি শেরিফ চ্যাজ মেসন তখন ওই এলাকাতেই ছিলেন এবং তিনি সমস্যাটি দেখতে রাজি হন। এরপর তিনি শিশুটির সঙ্গে বসে গণিতের সমস্যাটির সমাধান করেন। এ ঘটনায় ডেপুটি শেরিফের প্রতি কৃতজ্ঞতা জানায় ওই শিশুটি। জবাবে ডেপুটি শেরিফ তাকে বলেন, তারা সবসময় সাহায্য করতে প্রস্তুত আছেন।